শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার বিষয়ে কেন কোনো আপডেট দেওয়া হচ্ছে না, পরীক্ষার রুটিনই বা কেন প্রকাশ করছে না, এই প্রশ্নটি আপনারা অনেকেই করেছেন। এমন অনেকে দাবি করছেন যে পরীক্ষা যদি না নেওয়া হয় তাহলে অটোপাস বা অটো প্রমোশন দেওয়া হোক। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চাই যে অটো প্রমোশন আসলে কি দেওয়া সম্ভব বা কোনো পসিবিলিটি আছে। সো চলুন শুরু করা যাক। শুরুতে কয়েকটা আপডেট আপনাদেরকে জানাই। জাতীয় বিশ্ববিদ্যালয় যে মূল ক্যাম্পাস রয়েছে গাজীপুরে অবস্থিত, সেখান থেকে যে আপডেটগুলো পেয়েছি। প্রথমত, পরীক্ষার বিষয়ে কেন কোনো আপডেট দেওয়া হচ্ছে না। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছে, এই পরীক্ষা কবে রাখা হবে, অন্যান্য কোর্সের পরীক্ষা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে যে সিদ্ধান্তগুলো হয় সেগুলো কিন্তু বিভিন্ন সভাতে হয়। তো এই সভা করার জন্য যারা কর্মকর্তারা থাকেন, ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা অনুপস্থিত রয়েছেন এবং পরীক্ষা নিয়ন্ত্রক যারা রয়েছেন তাদের মধ্যে অনেকেই অনুপস্থিত, যার কারণে পরীক্ষার বিষয়ে কোনো সিদ্ধান্ত আসছে না। এতটুকুই আপডেট আমি পেয়েছি, জাস্ট আর কোনো কিছুই তারা বলতে পারেননি। যেহেতু সেশন জটের একটা প্রবলেম রয়েছে, তাই কি অটো প্রমোশন দেওয়া সম্ভব? আসলে অটো প্রমোশন দেওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণটা হচ্ছে এরকম, অটো প্রমোশন দেওয়া হয়েছিল শুধুমাত্র যে করোনাকালীন সময়টা ছিল ওই সময়টাতে। করোনাকালীন সময়ে শিক্ষার্থীরা ঘর থেকে বেরোতে পারছিল না, ঠিকমতো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, যার কারণে কিন্তু অটো প্রমোশন দেওয়া হয়েছিল। তবে সেখানে কিন্তু শর্ত ছিল। কি শর্ত? শর্তটা হচ্ছে এরকম যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে আপনাদেরকে আবার পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, এখন আপনাদেরকে দ্বিতীয় বর্ষে প্রমোশন দেওয়া হচ্ছে, কিন্তু আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। যদি আপনি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে যান তখন আপনি দ্বিতীয় বর্ষে পরবর্তী ইয়ারের জন্য প্রিপারেশন নিতে পারবেন। আর যদি উত্তীর্ণ না হতে পারেন তাহলে আর আপনি প্রথম বর্ষে আপনাকে থেকে যেতে হবে। এরকম একটা সিদ্ধান্ত তখন নেওয়া হয়েছিল। এখন তো সেরকম কোনো পরিস্থিতি নেই, এখন পরিস্থিতি স্বাভাবিক। এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাম খেয়ালিপনার জন্যই এই সেশন জটের সমস্যাটা তৈরি হয়েছে। এখন অটোপাস দেওয়ার কি কোনো সম্ভাবনা আছে? আমি বলবো যে নেই, কোনোভাবেই সম্ভাবনা নেই। কেননা এই হায়ার এডুকেশনের ক্ষেত্রে বিশেষ করে স্নাতক পর্যায়ের পড়াশুনো যেহেতু, সেহেতু এই ক্ষেত্রে আপনাদের কিন্তু অটো প্রমোশন দেওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। তাই যারা প্রশ্ন করছেন যে এক দফা দাবি আমাদের যে অটো প্রমোশন দিতেই হবে, অটো পাস দিতেই হবে, তাদেরকে বলবো অটো পাস দেওয়ার কোনো পসিবিলিটি নেই। হ্যাঁ, যদি কর্তৃপক্ষ মনে করে যে অটো পাস দেওয়া দরকার তাহলে তারা দিতে পারে। এবং এইটার আসলে যেমন এইচএসসি পরীক্ষার্থীরা তারা আন্দোলন করেছে যে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই না, তার প্রেক্ষিতে কিন্তু পরীক্ষাটা বাতিল করে দেওয়া হয়েছে, মানে এইচএসসির যে পরীক্ষা স্থগিত হয়েছিল ওই পরীক্ষাগুলো। সো আপনাদের ক্ষেত্রে এরকম হবে কিনা আমি জানি না। আপনারা অনেকেই কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছেন, জাস্ট পরীক্ষার আপডেটগুলো জানতে যাচ্ছেন যে পরীক্ষা কবে থেকে নেওয়া হবে, পরীক্ষার জন্য পূর্ণ প্রস্তুতি আপনারা নিয়ে রেখেছেন। সো পরীক্ষার আপডেট আসলেই কিন্তু পরীক্ষা রুটিন প্রকাশ করলে আপনারা পড়াশোনা করতে শুরু করবেন। সো অটো প্রমোশন দেওয়ার বিষয় আর আসলে খুব একটা বেশি আমার মনে হয় না যে সিদ্ধান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হবে। তবে পরীক্ষার বিষয়ে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত হতে পারে। এখনও পর্যন্ত আমি আপডেট যতটুকু পেয়েছি ততটুকু তো জানালামই যে তাদের যে মূল ক্যাম্পাস রয়েছে সেখান থেকে আপাতত কোনো আপডেট পাইনি। বলা হচ্ছে যে বিভিন্ন কর্মকর্তারা তারা অনুপস্থিত রয়েছেন, বিভিন্ন কলেজের শিক্ষকরা তারাও অনুপস্থিত রয়েছেন, যার কারণে পরীক্ষার যদি কার্যক্রমটা স্টার্ট করা হয় তাহলে ভালোভাবে আমরা পরীক্ষা নিতে পারবো না, এরকমটা বলা হচ্ছে। তো আসলে কতটুকু এই ধরনের সমস্যার কারণে পরীক্ষা না রাখার সিদ্ধান্ত হয়েছে সেই বিষয়ে আমরা অবগত নই। এখন তারা যেহেতু ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা যেহেতু এই পুরো আপনাদের কলেজ বা আপনাদের কোর্সগুলো পরিচালনা করে, তাই তারা যে সিদ্ধান্তগুলো নিবে সেই সিদ্ধান্তগুলো অবশ্যই আপনাদেরকে মানতে হবে, এটাই আর কি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল, এই ছিল আপডেট। আশা করি জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।